নমস্কার বন্ধু, New Viswakarma Furniture থেকে আপনাদের সকলকে স্বাগত। এই যে দেখছেন, এই যে জানলাটা আমি ফিটিং করেছি, এটা সাধারণত বাহার দিকে ছিল, সেটাকে আমরা ভিতর দিকে ফিটিং করেছি। এটা কিভাবে আমি ফিটিং করেছি তার ছোট্ট একটা প্রসেস আপনাদের কাছে নিয়ে এসেছি। আমার চ্যানেলটাকে তার আগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখছেন, জানলাটা বাহার দিকে ছিল, তা খুলে নিয়ে চলে এসেছি আমরা ভিতর দিকে। এই জানলাটা এটা আমরা ভিতর দিকে কীভাবে ফিটিং করছি সেটাই আপনারা দেখুন। এই যে আমরা বাতাগুলো কেটে নিয়েছি, কাটার পর এগুলোকে খুব ভালোভাবে ফিনিশিং করে এবং আমরা এটাকে পেরেক দিয়ে, আপনারা পেরেক বা স্ক্রু দিয়ে ফিটিং করতে পারেন। এই যে দেখছেন, আমরা প্রতিটা বাতা কিন্তু পেরেক দিয়ে ফিটিং করে নিয়েছি, তার মধ্যে এই জানলাটা লটকে দিয়েছি। দেখুন, এটা আমাদের প্রায় ফিটিং একটি কমপ্লিট হয়ে গেছে। আমি এর পরে দেখাচ্ছি যেভাবে ফিটিং করছি আমি, পুরো প্রসেসটা যে কীভাবে করছি। আমি এই ফিটিংটা দেখে নেবে যে জানলাগুলো খুব ভালোভাবে ফিটিং করে নিয়েছি। এই দেখেন আরেকটি জানলা যে কীভাবে ফিটিং করছি। চৌকাঠের মধ্যে অনেক পেরেক টেরেক থাকে, সেগুলোকে তুলে নিয়ে এই বাতাগুলোকে ঠিক আমরা ভালোভাবে মাপ করার পর এটাকে পিটে নেব। এই যে দেখছেন, এটা ভালোভাবে কিন্তু মাপ করে নেব। মাপ করে নেওয়ার পর পাতাগুলো কেটে, যে পাতাগুলো কেটে নিয়ে খুব ভালো করে এটা কিন্তু পেটে নিতে হবে জানলার মাপ অনুযায়ী। এই জানলার মাপ অনুযায়ী এটাকে আমরা সবগুলো পিটে নেব এবং তার মধ্যে আমরা কপারটাকে খুব ভালোভাবে ঝুলিয়ে দেবো। এই যে দেখছেন কপারগুলো, এগুলো খুব ভালোভাবে কিন্তু আমরা ঝুলিয়ে নেব। Thank you.